রাস্তায় বসে বাঘরোল, অসুস্থ ভেবে অনেকে গাড়ি থামিয়ে দাঁড়িয়ে পড়ল। উদ্ধার করতে এসে বাঘরোলের কামড়ে আক্রান্ত হতে হলো বন দপ্তরের কর্মীকে। আক্রান্ত হলো আরও এক স্থানীয় যুবক। হইচই পড়ে গেল এলাকা জুড়ে। বৃহস্পতিবার সকালে দুর্গাপুরের সিটি সেন্টার লাগোয়া কলাবাগান বস্তি হয়ে বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তার মাঝে বসে বাঘরোল। বাইক এবং চার চাকা থামিয়ে ওই বন্যপ্রাণীকে দেখতে ভিড় জমান অনেকে, স্থানীয়রাও ভিড় জমান। খবর দেওয়া হয় দুর্গাপুর বন বিভাগে। বন দপ্তরের কর্মীরা জাল ফেলে বাঘরোলটিকে ধরার চেষ্টা করে। তখনই বন দপ্তরের কর্মী পঙ্কজ রায়ের হাতে কামড় বসায় ওই বাঘরোলটি। ধারালো নখে জখম হয় স্থানীয় এক যুবক রাহুল বাউরিও। প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় বন দপ্তরের জালে ধরা পড়ে।
কাছে কাছে এসো, কাছে এসো, কাছে এসো, কাছে এসো। বাস, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ওকে। নিশ্চয় নিশ্চয় খাবার দিয়ে ধরো। তুমি উপরটা তুলে রাখবে, উপরটা তুলে রাখো। ভালো ভালো। ও ও
এখানটা এখানটা
উপরে একজন বলো।
চটপট লাগাও, নিচে লাগাও, মাটিতে নামিয়ে দাও, ভেতরে নামিয়ে দাও, নামিয়ে দাও।
ওখানে একটা ইঞ্জেকশন দাও করবে।
নেটটা ফেলো উপরে। বিধাননগরে চলে যাও, একটা এমনি ইঞ্জেকশন দিয়ে
ওই তো স্যারে নিয়ে যাবে।
অ্যান্টিভাইরাস একটা দিয়ে দেবে।
বাড়া।
চলো চলো,
তো বলছে আমার হাত উড়ি বেড়াচ্ছে।
পেছনে ওঠো, পেছনে।
কতক্ষণ ধরে নিয়ে যাবে ও?
কিছু করার নেই, বস মানে বস্তা নাই, কিছু নাই।
ও
বস্তা একটা আনলেন না?
আরে এই দাদা যে ফোন করেছিল না, বলে এইটা বাগরোল বলা হয়।
বাগরোল বাগরোল
কি অবস্থায় পাওয়া গেল?
জীবন্ত অবস্থা আছে, জীবিত অবস্থায়
এটা যে সুস্থ অবস্থায় এগুলো সাধারণত দেখা যায় অনেক সময়। হ্যাঁ, এগুলো জঙ্গলে সবসময় দেখা যায়।
এগুলো আরো আছে।
বলছি কেউ কি ও কি অসুস্থ হয়ে গেছে বলে মনে হচ্ছে?
না না, অসুস্থ না, ও সুস্থ আছে আর কি। হ্যাঁ, ও চোখে একটু কম দেখার জন্য এই
মানে
জল আছে বাপি বোতলে?
জিনিসটা হচ্ছে, নাহলে তো আমাদেরকে দেখতে পেলে তো ও তো ছুটে পালিয়ে যেতে পারতো। সেই জন্য ওটা সুস্থ অবস্থায় আছে, মানে চোখে একটু কম দেখার জন্য এটাকে ধরা গেল আর কি, তা নাহলে এটা ধরা যেত না।
ঠিক আছে, মানে ধরতে গিয়ে কেউ কি আক্রান্ত হয়েছে?
না না, কোনো আক্রান্ত হয়নি।
এই যে এই যে এই দেখুন জুতো ফুটিয়ে
ঠিক আছে, মানে একজন আক্রান্ত হয়েছে।
হ্যাঁ,
ওর একটু লেগেছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হচ্ছে এস কে কালাম।
এটা
এটা আমরা বাংলায় যেটা বাগরোল বলি, ঠিক আছে। এটা সাধারণত জঙ্গলে অনেক অনেক পাওয়া যায়, মানে জাতীয় শিয়াল, শিয়াল জাতীয়, এবং যেটা নেউল আমরা বলি তার থেকে প্রজাতিটা একটু উন্নত, ঠিক আছে।
হ্যাঁ বড়।
এটাকে মোটামুটি এরও বিষ আছে, যেমন আমাকে কামড়িয়েছে, জুতো ফুটিয়ে কামড়ালো, হ্যাঁ, তার জন্য ট্রিটমেন্ট করতে হবে।
এটা আরেকজনও তো, মানে আরেকজনও তো হয়েছে।
হ্যাঁ,
কজন আহত হয়েছেন?
দুজন, একজনকার নখে হাজিরেছে, আমাকে টোটালি কামড়িয়েছে, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
ঠিক।
এবং আমরা সকালে খবর পাই, খবর পরেই সঙ্গে সঙ্গে আমরা তুরন্ত চলে আসি স্পটে।
সেই মুন্ডুটা যে মুন্ডুটা যে ঝুলানো আছে আর রক্তটা খাচ্ছে।
ও হ্যাঁ, ঠিকই বলেছো।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.